তুমি বললেই আনতে হবে, আর না বললে আনা যাবে না।
না না বলে আনা যাবে।
হ্যাঁ, এখানে এনেছি, না বোকে একটা সারপ্রাইজ দিলাম।
তুমি আমার চুড়িদারটা নিয়ে আসলে কেন? তুমি স্বামী হিসাবে জীবনে কোনোদিন আমাকে চুড়িদার এনে দিয়েছো? বুঝতে পারবে তুমি জীবনে কোনোদিন কেন নিতে না।
ধরো ভালো লাগছে না, চকট ছুঁড়ে ফেলে দেবো।
তোমার সঙ্গে কথা বললে তো তোমার অশান্তি হয়ে যায়। আমি এসব নেবো না, আমি এগুলো কিচ্ছু দেখবো না।
রাখো না, দেখেছো?
বাবা এত কি নিয়ে এসছো গো?
হ্যাঁ,
কি নিয়ে এসছো এত? এগুলো কি জামা কাপড় কিনে নিয়ে এসছো আমাকে ছাড়া?
জামা কাপড় কিনে নিয়ে এসেছি। কেন তোমাকে নিয়ে যেতে হবে কেন সবসময়?
এবার একই কথাবার্তা, কার জামা কাপড়?
হ্যাঁ, তুমি একটা কথা বলো, আমার জামা কাপড় কিনেছো, আমার প্যান্ট কেনা হয়েছে, হ্যাঁ, তোমার চুড়িদার কিনেছো, আমার ছেলেটাকে
হ্যাঁ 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 হ্যাঁ, আমার চুড়িদার কিনেছি, একটাই কিনেছি, আর একটা তুমি কিনে দেবো বলেছো।
ঠিক আছে তুমি একটা কিনেছো তো, আমার ছেলেটা কি বানের জলে ভেসে এসছে?
হ্যাঁ, না ছেলেটা মানে জলে ভেসে আসবে কেন? ছেলের জন্য তো কিনবো বলেছি, ছেলের জন্য তো কিনবো বলেইছি, যে ও তো কথাই হলো।
ছেলেটারটা কোথায়? ছেলেটারটা কোথায়? হ্যাঁ, ছেলের জন্য আমি নিয়ে এসেছি, তোমার জন্য নিয়ে এসেছি একটা এখানে।
হ্যাঁ, আমার জন্য চুড়িদার আনতে তোমাকে কে বলেছে?
হ্যাঁ, তোমার জন্য নিয়ে এসেছি। কেন
আমি কি তোমাকে বলেছি তুমি আমার জন্য চুড়িদার নিয়ে আসো? আমাকে ছাড়া আমার চুড়িদার আনতে তোমাকে কে বলেছে?
তুমি বললেই আনতে হবে, আর না বললে আনা যাবে না।
না না বলে আনা যাবে না। তোমাকে কে বলেছে? তোমাকে তো আমি বলিনি।
না, আমি পয়সা দেবো সব তোমাদের মতে।
তাতে কি, তুমি পয়সা দেবে না তো কে পয়সা দেবে? পয়সা তো তোমাকেই দিতে হবে।
আমি যেটা, শোনো আমার এত কথা ভালো লাগে না, আমি যেটা এনেছি সেটা দেখো,
তোমার কথা ভাল লাগে না, তোমার কথা তো আমারও ভাল লাগছে না। তোমাকে কে বলেছে আমার জন্য চুড়িদার নিয়ে আসতে?
দেখো এখানে, এখানে এনেছি। হ্যাঁ, এইগুলো দেখো, ছেলে এনেছি। হ্যাঁ, এখানে এনেছি,
তুমি আমার চুড়িদারটা নিয়ে আসলে কেন? ছেলের জন্য এনেছে এই পর্যন্ত ঠিক ছিল, আমার চুড়িদারটা আনতে তোমাকে কে বললো? তুমি আমাকে আমার পছন্দ,
পছন্দ হয়েছে নিয়ে এসেছি। কেন এটা আমি আনতে পারি না? এটা স্বামী হিসাবে কি আমি আনতে পারি না? আর বউকে একটা সারপ্রাইজ দিলাম।
তুমি স্বামী হিসাবে জীবনে কোনোদিন আমাকে চুড়িদার এনে দিয়েছো যে এখন আবার বলছো?
আজকে এনেছি, আজকে এনেছি, তোমাকে যে বলেছিলাম একটা দেবো, সেই আমি নিয়ে চলে এসেছি।
কেন নিয়ে এসছো তুমি?
পছন্দ হলে পরবেন, এত কথা ভাল লাগে না। শোনো শোনো, পছন্দ হলে পরবে, না হলে বলে দেবে, আমি দিয়ে দেবো।
তুমি কোন দোকান থেকে নিয়ে এসছো এই চুড়িদার কিনে?
যেখান থেকেই আনি, তুমি দেখবে ভালো না খারাপ।
কোন দোকান থেকে নিয়ে এসছো? কত দাম নিয়েছে?
তোমার দাম কি দরকার?
হ্যাঁ আমার দাম দরকার। আমি বলেছিলাম একটা গর্জাস ভালো চুড়িদার কিনবো, তুমি কেন?
তুমি দেখবে, আমি কি বলছি, যদি পছন্দ,
আমি দেখবোই না। আমি বুঝতে পারি তুমি জীবনে কোনোদিন কেন নি, তুমি চুড়িদার মোটেও ভালো আনতে পারবে না, তুমি মোটেও ভালো আনতে পারবে না।
তুমি দেখো, তুমি দেখো, তোমার পছন্দ হোক, তারপরে বলো আমাকে। না ধরো ধরো, এত অশান্তি করো না, ধরো ভালো লাগছে না, চকট ছুঁড়ে ফেলে দেবো।
এসব আমি নেবো না, না আমি এসব নেবো না। তোমার সঙ্গে কথা বললে তো তোমার অশান্তি হয়ে যায়। আমি এসব নেবো না, এসব আমি দেখবো না, নেবো। তো মার্কেটিং তুমি আমাকে না নিয়ে কেন করে নিয়ে এসছো?
তা কি হয়েছে এটা বলো তো?
মানেটা কি বলো তো? মানেটা কি? কি হয়েছে কি হয়েছে কোনো কথা আমি এগুলো কিচ্ছু দেখবো না, আমি কিচ্ছু দেখবো না।
রাখো না, রাখো না, দেখেছো দেখেছো?
তুমি কোন দোকান থেকে কিনে নিয়ে এসছো এই সমস্ত জিনিস? কোথাও কোনো দোকানের নাম নেই, কোনো ব্র্যান্ড নেই, তুমি কোন দোকান থেকে কিনে নিয়ে এসছো?
না তা বলে তুমি এভাবে ফেলে দেবে? তোমার কি একটু বেশি বাড়াবাড়ি নাকি সব কিছুতে? হ্যাঁ, এটা ফেলে দিলে কেন তুমি এইভাবে? কি বাবা, ফেলে দিলে কেন তুমি?
বেশ করেছি, তুমি ফেরত দিয়ে আসো, আমি দেখবো না নেবো না। আমি আমার পছন্দ মতো একটা চুড়িদার আনবো বললাম, তুমি কেন নিয়ে এসছো?
মানে আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ মতো নেবো, নিও, আমার পছন্দ মতো একটা এনে সেটা পরা যায় না? তুমি এই ধরনের? হ্যাঁ, তুমি তো বলো কোনোদিন আনো না, একটা এনেছি তা পরা যাচ্ছে না, সব কিছু তো বাড়াবাড়ি তোমার। দেখো, ইস,
আর ছেলে একটা ইয়াং ছেলে, একটা বাচ্চা ছেলে, তুমি ওখানে নিয়ে ওর জামা প্যান্টটা কেন নিয়ে আসলে?
ওর পছন্দ হবে, ছেলেদের ড্রেস আমি বুঝি, ছেলেদের ড্রেস ও আমি বুঝতে পারি তো, আমি এনে দিয়েছি, না পছন্দ হলে ওকে নিয়ে যাব, এ তো আমার জানাশোনা দোকান আছে, অসুবিধা নেই।
তোমাকে ছাড়া কি তোমার জামা কাপড় পোশাক আমরা কিনি? আবার পাল্টাবে, আবার পাল্টাবে, 50 বার যাবে।
হ্যাঁ পাল্টে দেবে তো কি আছে,
তুমি একা একা এই কাজটা কেন করতে গেছো? তোমাকে কে বলেছে একা একা করতে? এটা আমরা বাড়িতে নেই, আমি বাড়িতে নেই যখন তোমাকে কে বলেছে এই কাজগুলো করতে?
মানে আমার কোনো কিছু করার অধিকার নেই।
বাজার করে নিয়ে আসবে, সবজি বাজার, মাছ বাজার, চাল বাজার, মুদি বাজার, ফল বাজার, এসব কাজ তুমি করবে। এই সমস্ত কাজ তুমি করবে না। আমার ছেলের জামা কাপড় ছেলেকে নিয়ে যাওনি, আমার জিনিস কিনেছো আমাকে নিয়ে যাওনি, কেন? কি কারণে নিয়ে গেছে বলো তো?
এইভাবে এইভাবে ফেলে দিয়েছো, এগুলো কোনো যুক্তি আছে বলো তো? আমি বুঝে পাই না তোমার, না মানে এত রাগ উঠছে আমার।
ধর, তুমি সরো তো।
হ্যাঁ।